আসসালামু আলাইকুম, আমি মাহফুজুর রহমান। আজকে আপনাদের সাথে আলোচনা করব মোটর নিয়ে। মোটর এই শব্দটার সাথে, এই ডিভাইসটার সাথে আপনারা প্রায় সবাই পরিচিত, কারণ আমাদের যে নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো এই যন্ত্রের সাহায্যে বেশিরভাগ সম্পাদিত হয়। যেমন আপনার বাসায় যে ফ্যানটা ঘোরে, যে এসিটা চলে, যে ফ্রিজটা চলে, বা আমরা যখন রাস্তায় বের হই যে টেসলা গাড়িগুলো চলে, সবগুলো কিন্তু এই মোটরের মাধ্যমে। আজকে আলোচনা করব যে একটা থ্রি ফেজ মোটরকে সিঙ্গেল ফেজ দিয়ে আসলে চালানো যাবে কিনা। থ্রি ফেজ বলতে বোঝাচ্ছি তিনটা ফেজ, আর সিঙ্গেল ফেজ বলতে আমরা বাসা বাড়িতে যে ইলেকট্রিসিটি ব্যবহার করি একটা ফেজ একটা নিউট্রাল দুশো তিরিশ ভোল্ট, আর থ্রি ফেজ যে মোটরগুলো যেগুলো চালাতে চারশো ভোল্ট লাগে, এটা কি সম্ভব চারশো ভোল্টের একটা মোটর বা থ্রি ফেজের একটা মোটর সিঙ্গেল ফেজে চালানো যাবে কিনা, এইটা সম্পর্কে আলোচনা করব। এইটা অনেক ভাইভা বোর্ডে বা ইলেকট্রিক্যাল লাইসেন্স বোর্ডে এই প্রশ্নটা করা হয়, বা আমরা এই প্রবলেম ফেস করি যে কোনো একটা ইন্ডাস্ট্রিতে একটা মেশিন ছিল বা একটা মোটর ছিল, সেটা কোনো কারণে আমার বাসা বাড়িতে সেট করা লাগে বা সেটা চালানো প্রয়োজন, সেক্ষেত্রে আসলে সম্ভব কিনা। আপনারা কমেন্ট করে বলুন যে থ্রি ফেজ একটা মোটরকে সিঙ্গেল ফেজ দিয়ে চালানো সম্ভব কিনা কিনা। এখন আসি, অবশ্যই সম্ভব। থ্রি ফেজ একটা মোটরকে টু টোয়েন্টি একটা ফেজ দিয়ে চালানো অবশ্যই সম্ভব। এটা করার জন্য দুইটা মাধ্যম আছে বা দুইটা পদ্ধতি আছে। প্রথম যে পদ্ধতি সেটা হচ্ছে ক্যাপাসিটার ইউজ করে এটা চালানো যাবে। দ্বিতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে ভিএফডি, অর্থাৎ ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ। এটার মাধ্যমে আমরা একটা থ্রি ফেজ মোটরকে সিঙ্গেল ফেজ লাইন দিয়ে চালাতে পারি। প্রথমেই আসি ক্যাপাসিটার ব্যবহার করে। ক্যাপাসিটার সম্পর্কে বলি, এইটা কিন্তু খুব কার্যকারী না, এটা শুধু টেস্ট পারপাসে বা যখন আপনার হচ্ছেই না, খুব অল্প লোডে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট লোডে আপনি এটা ইউজ করতে পারবেন। আমরা জানি। এখন তাহলে কানেকশনগুলো কেমন হবে যদি আমি ক্যাপাসিটার দিয়ে চালাই? তো ক্যাপা সাধারণত আমরা জানি থ্রি ফেজ মোটরে তিনটা কয়েল থাকে, Y one, Y two, V one, V two, W one, W two, তিনটা মাথা, অর্থাৎ তিনটা কয়েলের বিপরীত যে অপরের যে মাথাগুলো থাকে সেগুলো শর্ট হবে যদি আমি স্টারে চালাই। এবং যে আমার তিনটা মাথা, একটাই ফেজ আর একটাই নিউট্রাল, তাহলে মাঝে একটা আমার কয়েল থেকে যাবে, আমার চিত্রের মতো মাঝে আমার একটা কয়েল ফাঁকা থাকে, তাহলে এইখানে সেই ক্যাপাসিটারটা ইউজ করতে হবে। দ্বিতীয় যে পদ্ধতি সেইটা কিন্তু খুব ইফেক্টিভ বা কার্যকারী হয়।
যেখানে আপনার থ্রি ফেজ নাই সেখানে কিন্তু আপনি এই একটা ইনভার্টার দিয়ে থ্রি ফেজ মোটরকে টু সিঙ্গেল ফেজ লাইন দিয়ে চালাতে পারেন। এটা কানেকশানটা আমার চিত্রের মতো হবে যে থ্রি ফেজ ইন হবে টু টোয়েন্টি, কিন্তু ড্রাইভ থেকে আউট হবে থ্রি ফেজ। সাধারণত আমরা থ্রি ফেজ হবে ড্রাইভ করি। এখান থেকে অনেক সুবিধা পাবেন, ওভারলোড প্রোটেকশন পাবেন, নির্দিষ্ট টর্ক পাবেন, স্পিড কম বেশি করাতে পারবেন। একটা থ্রি ফেজ মোটরের যে সুবিধা পায় এখান থেকেও কিন্তু সেম সুবিধা পাবে ইনভার্টার ব্যবহার করে চালাতে পারবেন। আগেই বলে নিই যে খুব বেশি লোডের জন্য এটা চালানো যায় না, সর্বোচ্চ থ্রি পয়েন্ট ফাইভ বা থ্রি কিলোওয়াট ওয়াটের মোটরকে এই পদ্ধতিগুলো দিয়ে চালানো যায়। আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যে ভিএফডি এত ভালো কাজ করে, কিভাবে কাজটা আসলে করে। ভিএফডি প্রথমেই আপনার এসি এসি যে পাওয়ারটা আছে সেটা ডিসিতে কনভার্ট করে, ডিসিতে কনভার্ট করে সেইটাকে আবারও সে এসিতে নেয়, এসিতে নিয়ে মোটরটা চালায়। এই জন্য ইনভার্টারে এত এত ভালোভাবে বা এত স্মুথলি সে চালাতে পারে। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।